আমরা যদি সংক্ষিপ্তভাবে তিস্তার উৎপত্তি দেখি, যে তিস্তা প্রায় দুইশো চল্লিশ বছরের পুরনো একটি নদী, যার উৎপত্তি সিকিমের হিমালয়ের বাহাত্তরশো মিটার উঁচুতে চিতামৃত হতে। এখানে আপনারা যে ছবিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে গুগল আর্থ থেকে কালেক্ট করা যে চিতামৃতের একটা ছবি, যেটা সিকিমের হিমালয় পর্বতের মধ্যে। এবং সিকিমটা মূলত কোথায়? সিকিম হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের আগ পর্যন্ত ভারত থেকে আলাদা একটা অংশ ছিল, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে ভারতের সাথে অ্যাড হয়েছে। তার জন্য আমরা বলতে পারি যে সিকিম হচ্ছে ভারতের একটা অংশ বা ভারতের একটা রাজ্য। তার মূলত দৈর্ঘ্য হচ্ছে তিনশো পনেরো কিলোমিটার এবং এই তিনশো পনেরো কিলোমিটারের মধ্যে একশো পঁচিশ কিলোমিটার বাংলাদেশের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। তারপর যদি আমরা দেখি যে তিস্তা আসলে কিভাবে বাংলাদেশে প্রবেশ করেছে, আমরা যদি এই ছবিটি একটু জুম করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এটা হচ্ছে আমাদের সিকিম, সিকিমের হিমালয় পর্বত। এখানে চিতামৃত থেকে উৎপন্ন হওয়ার পর দেখেন যে একটা লং ডিস্টেন্স ও প্রবাহিত হওয়ার পর বা লং টেরিটরি ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পর তারপর ধীরে ধীরে ও কি করছে, বাংলাদেশে প্রবেশ করছে। তো এই যে এই পয়েন্টটা দিয়ে দেখেন যে বাংলাদেশে প্রবেশ করেছে, এটা হচ্ছে বাংলাদেশের টেরিটরি, এটা হচ্ছে ইন্ডিয়ার টেরিটরি। তো এখানে আমাদের যেই জায়গাটা দিয়ে তিস্তা বাংলাদেশে প্রবেশ করছে ওইটা মূলত আমাদের নীলফামারী জেলার কালীগঞ্জ। তারপর লালমনিরহাট, কুড়িগ্রাম, তা গাইবান্ধা এগুলোর মধ্য দিয়ে বা এই জেলাগুলোর মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পর মূলত ব্রহ্মপুত্র নদে মিলিত হয়েছে। এই যে এখানে আপনারা যেই নদীটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের মূলত ব্রহ্মপুত্র নদ, আর এটা হচ্ছে তিস্তা। তার প্রশস্ততা প্রায় তিন পয়েন্ট দশ কিলোমিটার, তার মানে তিস্তা অনেক প্রশস্ত একটা নদী, তিন কিলোমিটারের উপর তার গড় প্রশস্ততা। এখন দেখেন যে তিস্তা একটা আন্তঃসীমান্ত নদী। আসলে আন্তঃসীমান্ত নদী বলতে আমরা কি বুঝি, আমরা এই ছবিটা দিয়ে এটা ব্যাখ্যা করতে পারি যে আন্তঃসীমান্ত নদী বলতে আসলে কি বোঝানো হয়। এখানে দেখেন যে তিস্তার উৎপত্তি হিমালয়ে হওয়ার পর ভারতের একটা অনেক বিশাল টেরিটরি প্রবাহিত হওয়ার পর তারপর বাংলাদেশের টেরিটরিতে প্রবেশ করেছে। এই ট্রান্সবাউন্ডারি রিভার বা আন্তঃসীমান্ত নদী মূলত হলো ওই সকল নদী যেইগুলা কোনো একটা দেশে উৎপন্ন হওয়ার পর ওই দেশের একটা নির্দিষ্ট টেরিটরি প্রবাহিত হওয়ার পর অন্য একটা দেশের টেরিটরিতে প্রবেশ করে। এরকম প্রায় সাতান্নটা আন্তঃসীমান্ত নদী আছে বাংলাদেশের, যার মধ্যে চুয়ান্নটাই ভারতের সাথে আমাদের। হ্যাঁ, খুব অবাক হবেন যে আসলে এই চুয়ান্নটা নদীর মধ্যে তেতাল্লিশটা নদীর মধ্যে ভারত কোনো না কোনোভাবে পানি আটকে রাখছে। তারা বাঁধ সৃষ্টি করে বা অন্য কোনো উপায়ে বা যেভাবে হোক পানিটাকে তারা আটকে রাখছে। তো আমাদের যেহেতু এতগুলো নদী ভারতের সাথে এবং আমাদের ট্রান্স বাউন্ডারি রিভার প্রায় সাতান্নটা, ভারতের সাথে চুয়ান্নটা, তার জন্য অবশ্যই ভারতের সাথে আমাদের এক ধরনের চুক্তি দরকার বা একটা সমঝোতা চুক্তি বা একটা স্মারক দরকার ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে এই কাজটা করা হয়েছে যৌথ নদী কমিশন গঠনের মাধ্যমে, যেটা গঠিত উনিশশো বাহাত্তর সালের উনিশ মার্চ।
তো এই যৌথ নদী কমিশন গঠন হওয়ার পর দেখেন কি হলো যে যৌথ নদী কমিশনের প্রত্যেক বছর চারটা করে মিটিং হওয়ার কথা ছিল, যার মধ্যে তারা বিভিন্ন সমস্যা বা এই ট্রান্সবাউন্ডারি রিভারগুলো বা হচ্ছে আমাদের যে আন্তঃসীমান্ত নদীগুলো তা নিয়ে যত প্রবলেম আছে তাদের আলোচনা করার কথা ছিল। কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা দেখা যায় যে আটত্রিশতম যে জেআরসি বা যৌথ রিভার কমিশনের মিনিস্ট্রিয়াল লেভেলে মিটিং ছিল, ওই মিটিংটা হয়েছে প্রায় বারো বছর পর। বছরের চারটা তো দূরের কথা, বারো বছর পর একটা মিটিং হয়েছে মিনিস্ট্রি লেভেলে। তাহলে আমরা বুঝতেই পারি যে আন্তঃসীমান্ত নদী নিয়ে ভারতের সাথে যেই প্রবলেম, ওই প্রবলেম সলভ করার জন্য এই প্রতিষ্ঠান কোনো কার্যকর প্রতিষ্ঠান হইতে পারে না। তিস্তা সংকটের শুরু ওই উনিশশো বাহাত্তর সাল থেকে, আমরা স্বাধীন হওয়ার পর থেকেই যৌথ নদী কমিশন তো আমাদের প্রবলেম সলভ করতে পারে নাই। তারপরে অনেকবার চেষ্টা করা হয়েছে, দুই দেশের মধ্যে হচ্ছে বিভিন্ন সমঝোতা স্মারক স্বাক্ষরের চেষ্টা করা হয়েছে। ওই চেষ্টার প্রেক্ষিতে উনিশশো তিরাশি সালে একটা সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছিল, যেটা হচ্ছে দুই বছর মেয়াদ ছিল উনিশশো পঁচাশি সাল পর্যন্ত। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ পাইত ছত্রিশ পার্সেন্ট পানি, ভারত উনচল্লিশ পার্সেন্ট পানি এবং নদীতে থাকতো হচ্ছে পঁচিশ পার্সেন্ট পানি। মূলত এই পঁচিশ পার্সেন্ট পানি নদীর নাব্যতা ধরে রাখার জন্য। যদি নদীতে এনাফ পানি না থাকে তাহলে পলি জমে যাবে এবং নদীর যেই স্বাভাবিক গতিপথ আছে ওই গতিপথটা বাধাগ্রস্ত হবে। তার জন্য এই পানিটা তখন সিদ্ধান্ত নেওয়া হয় যে নদীতে রাখা হবে আর বাকি পানিটা দুই দেশের মধ্যে হচ্ছে ভাগ করে নেওয়া হবে। ভালো কথা, আমরা এই চুক্তিতে রাজি হয়েছি এবং আমরা একটা সমঝোতা চুক্তি স্বাক্ষরও করলাম, যেটা স্থায়িত্ব ছিল দুই বছর। উনিশশো পঁচাশি সালে শেষ হয়ে যায়। আরও দুই বছর পর উনিশশো সাতাশি সালে দুই বছরের জন্য আবার চুক্তিটা নবায়ন করা হয়েছিল, কিন্তু উনিশশো সাতাশি সালে এই চুক্তিটা শেষবার নবায়ন করা হয়। তারপর আর এই চুক্তিটা কখনো নবায়ন করা হয়নি। উনিশশো আটানব্বই সালে ভারত কি করলো, জলপাইগুড়িতে গজলডোবা বাঁধ নির্মাণ করলো। জলপাইগুড়িটা মূলত বাংলাদেশ থেকে ষাট কিলোমিটার উজানে অবস্থিত, যার মধ্যে আছে চুয়ান্নটা ফটক। এই জলপাইগুড়ি বাঁধ নির্মাণের আগে বাংলাদেশে অববাহিকায় প্রায় পঁচিশশো কিউসেক পরিমাণ পানি পাওয়া যেত, কিন্তু দেখা গেছে যে এই বাঁধটা নির্মাণের পরে কেবলমাত্র চারশো কিউসেক বা তার থেকে কম পরিমাণ পানি বাংলাদেশে আসতেছে। জলপাইগুড়িতে এই বাঁধটা দেওয়ার ফলে দুই হাজার চোদ্দ সালের পর বাংলাদেশ আর কখনো মূল প্রবাহের পানিই পায় নাই, বা মূল প্রবাহ যে তিস্তার উৎপত্তিস্থল থেকে যে প্রবাহিত পানিটা আসতো, এই পানিটা একতরফাভাবে ভারত উইথড্র করে নিচ্ছে আমাদের থেকে। আপনারা যদি এই গজলডোবা বাঁধটা যদি দেখেন, এই পশ্চিমবঙ্গের গজলডোবা বাঁধে আপনারা দেখতে পারবেন এই পাশে কি পরিমাণ পানি আপনারা দেখেন, হচ্ছে ক্যানেলগুলো কেটে পানিগুলো ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে। কিন্তু আপনারা যদি এই পাশে দেখেন যে বাঁধের এই পাশে চর হয়ে গেছে, মাঝখানে দেখেন নদীর নাব্যতা নাই। এই পাশটা আপনারা খেয়াল করলে দুইটা পাশের মধ্যে আপনার ডিফারেন্সটা বুঝতে পারবেন যে আসলে একটা বাঁধ কি পরিমাণ ক্ষতি করতে পারে। যদি ভাবেন যে এই একটা বাঁধই আসলে আমাদের যত সমস্যা আছে তার কারণ, তাহলে আমি আর আপনি বোকার রাজ্যে বসবাস করতেছি। এই ম্যাপে যতগুলো লাল কালার মার্কার দেখতে পাচ্ছেন সবগুলোই আসলে তিস্তার উজানে বাঁধ। আমরা যদি একটা জুম করি তাহলে দেখতে পারবেন প্রথম বাঁধটা, এখানে দেখেন লেখা আছে তিস্তা রিভার ড্যাম।
এখন আপনি যদি উপর দিকটা একটু খেয়াল করেন, এটা হচ্ছে মেইন ড্যাম। নিচের দিকটা দেখেন বালি হয়ে আছে, উপরের দিকে পানি সব রিজার্ভারে আছে। একটা ছোট্ট একটা ক্যানেল দিয়ে এই পানিগুলো বের করা হচ্ছে, বাট নিচের দিকে দেখেন পানির অস্তিত্বই নাই ধরতে গেলে। এই অল্প একটা ছোট্ট ক্যানেল দিয়ে বের করতেছে। এটা হচ্ছে ড্যাম ওয়ান। আমরা যদি জুম আউট করে আরেকটা ড্যাম জুম ইন করি, এটা দেখেন একটু খেয়াল করেন যে এই পাশটা দেখেন আপনি, এই পাশে পানির পরিমাণ দেখেন, এটা হচ্ছে ড্যাম, ওই পাশটা দেখেন পানি। তো রিজার্ভারে কি পরিমাণ পানি জমে আছে, বাট এই পাশটা দেখেন কোনো পানিই নেই। তারপর যদি আমরা আরেকটা হচ্ছে মার্কার একটু জুম করি, এটা হচ্ছে দেখেন লেখা আছে যে low dam three hydro power. এই যে এই ড্যামটা, এটা হচ্ছে হাইড্রো পাওয়ারের জন্য, হাইড্রো পাওয়ার প্ল্যান্টের জন্য তারা করছে, এবং পানিগুলো প্রত্যেকটা হাইড্রো পাওয়ারের জন্য এরকমভাবে আটকায় দিচ্ছে। তারপর যদি আমরা নেক্সটটা দেখি, তাহলে দেখেন উপর দিকটা আমরা খেয়াল করলে দেখতে পারবো কি পরিমাণ পানি রিজার্ভারে জমে আছে। কিন্তু এর পরের টুক যদি আমরা খেয়াল করি, দেখেন যে কতটুক ন্যারো হয়ে গেছে এই ড্যামটার পরে। এটা হচ্ছে ড্যাম নম্বর ফোর তাদের হাইড্রো পাওয়ারের জন্য। দেখেন তার পরের অংশটুকু কি পরিমাণ ন্যারো হয়ে গেছে। দেখেন যে এটা হচ্ছে আমাদের গজলডোবাই বা কলকাতায় যে গজলডোবাই যে তিস্তা ব্যারেজটা আছে, এই ব্যারেজটা হচ্ছে এটা। একটু খেয়াল করে দেখেন এটার সাইড দিয়ে হচ্ছে ক্যানেল দিয়ে হচ্ছে পানি অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যদি একটু জুম আউট করি তাহলে দেখতে পারবেন এই ক্যানেলটা নিয়ে যাওয়া হচ্ছে তাদের মধ্যাঞ্চলে, যেখানে নদ নদীর পরিমাণ খুব কম, এবং এই পানিটা তারা ওইখানে কৃষিকাজের জন্য ইউজ করবে, এটাই হচ্ছে তাদের পারপাস। তো আপনারা, আমি যদি একটু জুম ইন করি এই জায়গায় দেখেন যে ক্যানেলটা দেখেই বোঝা যাচ্ছে এটা পুরোটা হচ্ছে কাটা একটা ক্যানেল, এবং এটা হচ্ছে নর্মাল নদী ছিল না, এই খালটা পুরোটাই হচ্ছে কেটে পানিটা হচ্ছে ডাইভার্ট করে নেওয়া হয়েছে। বাট আপনি যদি এখন অন্য দিকটা দেখেন, ব্যারেজের অন্য পাশটা, আমি যদি একটু জুম করি দেখেন এই পাশটার অবস্থা কি হয়েছে। এখানে হচ্ছে নদীর পানিই নেই, আমাদের অল্প একটা ন্যারো জায়গা দিয়ে হচ্ছে পানি প্রবাহিত হচ্ছে। যাই হোক, আমরা যদি জুম আউট করি ফাইনালি আমরা আরেকটা জিনিস দেখতে পারবো যে আসলে আমাদের বাংলাদেশেও কিন্তু একটা ব্যারেজ আছে, যেটা সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। এটা হচ্ছে আমাদের তিস্তা ব্যারেজ। এই ব্যারেজটা কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে, এবং এই ব্যারেজটা আসলে করা হয়েছে আমাদের তিস্তা যেই সেচ প্রকল্প করা হয়েছিল, যেই সেচ প্রকল্পটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প, এই সেচ প্রকল্পের জন্য এটা করা হয়েছিল। উনিশশো আটানব্বই সালে গজলডোবাতে বাঁধ নির্মাণের পরেও আমরা তিস্তার সংকট সমাধানের চেষ্টা থামিয়ে দিইনি, আমরা তাও আলোচনা করে গেছি, যার প্রেক্ষিতে দুই হাজার সাত সালে আরেকটা চুক্তি হওয়ার কথা ছিল। তারা একটা সিদ্ধান্তে পৌঁছান যে বাংলাদেশ চল্লিশ পার্সেন্ট পানি পাবে, ভারত চল্লিশ পার্সেন্ট পানি পাবে এবং নদীতে থাকবে বিশ পার্সেন্ট পানি। কিন্তু আমাদের সেই সমঝোতা চুক্তি কখনো বাস্তবায়নই হয়নি। কেন বাস্তবায়ন হয় নাই তার প্রেক্ষিতে আমরা দেখতে পারি যে দুই হাজার এগারো সালে পনেরো বছর মেয়াদি এই চুক্তিটা হওয়ার যে কথা ছিল, যে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং এই চুক্তিটা করার জন্য বাংলাদেশেও আসেন এবং হচ্ছে কথা দেন যে এই চুক্তি হবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় বেঁকে যান এবং তার বিরোধিতায় দুই হাজার এগারো সালের ওই চুক্তিটাও আমরা করতে পারিনি। তারপরেও আমরা আশা হারাই নাই। আমরা দুই হাজার পনেরো সালে নরেন্দ্র মোদীর বাংলাদেশের সফরের আশায় ছিলাম, কারণ তার সাথে তখন সফরসঙ্গী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলাদেশে আসলেন এবং বক্তব্য দিলেন আমার উপর আস্থা রাখুন, কিন্তু আস্থা রাখার মতো কোনো কিছু তিনি করেন নাই। তিনি উল্টা আমাদের অন্য সমাধান দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ওনার উপর আস্থা রাখতে বলে উনি যে সমাধান দিলেন, ওই সমাধান হলো যে ভারতের তোরসা এবং জলঢাকা নদী থেকে আমাদের পানি নেওয়ার কথা বলল। কিভাবে নিব? খাল কেটে নিব। তো এখন তো চাইলেই খাল কাটা যায় না, খাল কাটতে অনেক বেশি কস্ট, খাল কাটাতে অনেক বেশি টেকনিক্যাল ব্যাপার স্যাপার আছে, ইভালুয়েশনের ব্যাপার আছে, অ্যাসেসমেন্টের ব্যাপার আছে। উনি বলে দিলেন যে খাল কেটে নিয়ে আসো তোরসা আর জলঢাকা নদী থেকে, আমরা তো এটা পারবো না, আমাদের একটা প্ল্যান লাগবে, আর যেই পরিমাণ কস্ট হবে ওই কস্টটাকে আসলে আমরা বিয়ার করতে পারবো। এটা আসলে জাস্ট আমাদের তিস্তার পানি বা ন্যায্য হিস্যা না দেওয়ার একটা পরিকল্পনা, তাছাড়া কোনো কিছু না। উনি যে তোরসা আর জলঢাকা নদী থেকে পানি আনার কথা বললেন, এই দুইটা নদী মূলত আমাদের বাংলাদেশে তোরসা নদীটা দুধকুমার হিসেবে পরিচিত এবং জলঢাকা নদীটা ধরলা হিসেবে পরিচিত। সবশেষ কী হলো, দুই হাজার চব্বিশ সালে যখন আমাদের প্রধানমন্ত্রী বা তৎকালীন প্রধানমন্ত্রী, বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী ভারত সফর করলেন, তখন ভারত উল্টা বলল যে আমরা আপনাদের তিস্তা প্রজেক্ট করে দিতে চাই। এখন প্রশ্নটা হলো, ওরা যদি আমাদের তিস্তা নদী থেকে বা আমাদের তিস্তা থেকে একতরফা পানি উইথড্রই না করতো, তাহলে তো আমাদের কোনোভাবে তিস্তা প্রকল্পই করতে হয় না। মূলত এই ব্যাপারটা পুরোটাই আসলে আমাদের সময় নষ্ট করা। তাছাড়া চায়নার সাথে আমাদের যে comprehensive Teesta management project and restoration project হওয়ার কথা ছিল, ওইটা মূলত বিলম্ব করা বা ওইটা থেকে আমাদের দূরে সরায় রাখাই হচ্ছে ইন্ডিয়ার মূলত প্ল্যান। এবার আলোচনা করা যাক তিস্তা সংকটের প্রভাব সম্পর্কে। আসলে তিস্তা নিয়ে কেন আমাদের এত মাথা ব্যথা? আমরা যদি প্রথমেই দেখি যে তিস্তা মূলত আমাদের উত্তরাঞ্চল বা আমরা যদি বলি উত্তর পশ্চিমাঞ্চলের এলাকাগুলো ধীরে ধীরে মরুভূমি হয়ে যাচ্ছে। মরুভূমি কখন বলি? আমরা যেই প্লেসে পানি নাই কিন্তু সিল্ট থাকে বা স্যান্ডের আধিক্য থাকে। তিস্তা কিন্তু প্রত্যেক বছর হিউজ পরিমাণ উজান থেকে বালি নিয়ে আসে এবং ওই বালিগুলা তার পাড় এবং হচ্ছে তার চর জায়গায় ওই জায়গার মধ্যে স্টক করে ফেলে, এবং পানি যখন থাকে না তখন ওই অঞ্চলটা কিন্তু আমাদের বা তিস্তার পানি যখন নাই ওই অঞ্চলের পানির লেয়ার আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে এবং ধীরে ধীরে ওই অঞ্চলটা অনেকটা মরুভূমির মতো হয়ে যাচ্ছে। তিস্তার আশেপাশে যে নদীগুলো আছে বা আমরা যদি বলি বাংলাদেশের উত্তরাঞ্চলে যেই নদীগুলো আছে, অন্যতম হচ্ছে আত্রাই, পুনর্ভবা, করতোয়া, বাঙালি, এই নদীগুলা তিস্তাতে পানি না থাকার জন্য ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। অনেকগুলো ছোট ছোট নদী অলরেডি মরে গেছে।
বাংলাদেশের সবচেয়ে বড় যে সেচ প্রকল্প আছে, তিস্তা সেচ প্রকল্প উত্তরাঞ্চলের জন্য, ওই সেচ প্রকল্পটা তিস্তার পানি না থাকার জন্য পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ফলে আমাদের কৃষি, উত্তরাঞ্চলের কৃষি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের জীববৈচিত্র্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া যদি আমরা দেখি পলি জমে নদীতে চরের সৃষ্টি, তিস্তা এমন একটি নদী যেটি প্রতি বছরে প্রায় উনপঞ্চাশ মিলিয়ন টন পলি নিয়ে আসে উজান থেকে বা ভারত থেকে, যখন তার টেরিটরির ভিতর দিয়ে বা ভারতের টেরিটরির ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে আসে। নদী চলতে থাকলে আমাদের ভাটিতে যেই এরিয়াতে আসে ওই এরিয়াতে ওই পলিগুলো সেটেল হয়। সেটেল হলে বাংলাদেশে বা বাংলাদেশের যে টেরিটরিটা আছে, আমরা যেহেতু ভাটিতে, আমাদের ওইখানে চর জমে যাচ্ছে। আর এর পরিমাণ উনপঞ্চাশ মিলিয়ন টন পার ইয়ার। সো আপনারা বুঝতেই পারতেছেন কি পরিমাণ পলি নিয়ে আসে। আর নদীর নাব্যতা হারায় যায়, যেহেতু হচ্ছে পলি জমে চর সৃষ্টি হচ্ছে, তার মধ্যে নদীর যে গতিপথ আছে এই গতিপথটা তো অবশ্যই কমে যাবে বা ওই নদীর গতিপথটা হচ্ছে বাধাগ্রস্ত হবে। ফলে আমাদের নৌ চলাচল এবং বাণিজ্যও হ্রাস পাচ্ছে। ব্রহ্মপুত্র নদীতে আমরা প্রথমেই দেখতে পারছিলাম, আমরা যদি আবার ব্যাকে যাই, এইখানে আপনারা দেখতে পারবেন যে আসলে ব্রহ্মপুত্রের সাথে তিস্তা এসে মিলিত হয়েছে। তো এই ব্রহ্মপুত্র নদের মধ্যে যখন তিস্তা এসে মিলিত হয়েছে, যদি এই তিস্তার পানি কমে যায়, চিন্তা করেন তার মানে ব্রহ্মপুত্র নদের মধ্যে পানির প্রবাহের পরিমাণ কমে যাবে। সমুদ্র থেকে যখন জোয়ার আসবে তখন ওই লবণাক্ত পানিটা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করবে। এই লবণাক্ততা আমাদের মধ্যাঞ্চল পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। প্রতি বছর বিপুল পরিমাণ বন্যায় ক্ষয়ক্ষতি হয়, এটা আমাদের নিত্যদিনের সঙ্গী। গড়ে প্রায় বিশ হাজার মানুষ প্রত্যেক বছর নদী ভাঙনের জন্য সর্বস্ব হারিয়ে ফেলে। মৎস্যজীবী বা হচ্ছে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে এরকম প্রায় ষাট হাজার পরিবার পানির পরিমাণ কমে যাওয়াতে এবং মাছের পরিমাণ কমে যাওয়াতে মানবেতর জীবনযাপন করতেছে। ধান এবং গমের উৎপাদন প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট কমে গেছে, যেহেতু আমাদের ওই অঞ্চলে পানির সরবরাহ বা সেচ প্রকল্প যেটা ছিল বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প তিস্তা প্রকল্প, এই তিস্তার পানির অভাবে বন্ধ আছে। পানির স্তর নিচে নেমে যাওয়ার ফলে আর্সেনিকের সমস্যা দেখা দিতেছে এবং আমাদের তীব্র খাবার পানির সংকট দেখা দিচ্ছে। আমরা এখন প্রায়ই শুনি যে গ্রীষ্মকালে খরা হচ্ছে, ওই অঞ্চলে মানুষ খাবার পানি পাচ্ছে না এবং যেই পান করার জন্য যে পানির লেয়ারটা আমাদের দরকার, ওই উত্তরাঞ্চলের অনেক এরিয়াতে ওই পানির লেয়ার পাওয়াই যায় না। সো আমরা বুঝতে পারতেছি আমাদের মিঠা পানির কি পরিমাণ সংকট হচ্ছে জাস্ট এই তিস্তার জন্য। এখন প্রশ্ন হলো যে আসলে আমরা ভাটির দেশ হিসেবে কি করতে পারি বা আমাদের কি করার আছে। ভারত যখন একতরফাভাবে তিস্তার পানি উইথড্র করে নিচ্ছে, তখন আসলে বাংলাদেশি হিসেবে বা অ্যাজ এ হোল বাংলাদেশ হিসেবে আমাদের কি করণীয়? বাংলাদেশ অলরেডি একটা মহাপরিকল্পনা বা মেগা প্রজেক্ট নিয়েছিল হাতে, যেটার নাম হচ্ছে Teesta River Comprehensive Management and Restoration Project, যেটাকে সংক্ষিপ্তভাবে টিআরসিএম আরপি বলা হয়।